আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel and welcome to my new video.
Actually আমার শবে বরাতের ভিডিওটা শুরু হয় এখান থেকে।
হাতে ডান দিয়ে যান।
আসলে কাজের ব্যস্ততার কারণে আমি শবে বরাতের সব কিছু এই ভিডিওতে তুলে ধরতে পারি নাই, তাই এই ভিডিওটা খুবই অগোছালো ছিল। প্লিজ আপনারা ক্ষমার চোখে দেখবেন। ঘুম থেকে উঠে আমি প্রথমে চলে যাই মিষ্টির দোকানে মিষ্টি কিনতে। এছাড়াও আমি আর অনেক কিছু কেনাকাটা করি, কিন্তু আমি ভিডিও করতে পারিনি সেগুলো। সেদিন আসলে হয়েছিল যে আমার মোবাইলে চার্জ ছিল না, আমি রাতে চার্জে লাগাতে ভুলে গেছিলাম, যার কারণে সকালে ঘুম থেকে উঠে আমি আর ফোনে চার্জ পাই নাই। তাই আমি এত বেশি একটা ভিডিও করতে পারিনি প্রত্যেকটা মুহূর্ত। ওয়েল দেন আমি নতুন পাঞ্জাবি পরি আর জুম্মার নামাজটা কমপ্লিট করি। জুম্মার নামাজের পর সেরকম কোথাও যাই নাই, তখন বাসায় একটু ঘুমাই। ঘুম থেকে উঠে আমি আমার বোনকে নিয়ে একটু খালামুনির বাসায় যাই। আমার কাছে কিন্তু শবে বরাতের চারপাশের এই লাইটিংগুলো খুবই ভালো লাগে। মানে প্রত্যেকটা মিষ্টির দোকান, খাবারের দোকান, মসজিদ সব কিছুতেই খুব সুন্দর লাইটিং করা হয়। আর এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগে। আর যদিও এটা একটু মানে শবে বরাতে এরকম কোনো রীতি রিওয়াজ নেই যে লাইটিং করতে হবে, এটা একটা অপচয়ের মধ্যে পড়ে, তবুও মানে দেখতে খুব ভালো লাগে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আমার কাছে কিন্তু শবে বরাতের সন্ধ্যার দিকটা একেবারে ঈদের মতো মনে হয়। আজকে আমি নাজিরা বাজার যাব ডিনার করতে। এখন প্রায় নয়টা বাজে অলমোস্ট। আর আমার সাথে আমার দুজন গেস্টও থাকবে, মানে আমার দুজন ভাই, তাদের সাথে পরিচয় করে দেবো ইনশাআল্লাহ।
আমরা এখন অপেক্ষা করছি আমার সেই কাঙ্ক্ষিত দুইটা ভাইয়ের জন্য, যারা প্রায় হচ্ছে আমাকে পনেরো বিশ মিনিট ধরে অপেক্ষা করাইতেছে এখানে।
অবশেষে তাদের দেখা মিলল, প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট হবে। এই এতক্ষণ যাবত তারা আমাকে দাঁড় করে রেখেছিল রাস্তায়।
এই আমাদের জার্নি শুরু হয়ে গেছে এখন। হ্যাঁ আজকে সারা রাত ঘুরবো।
হয়ে গেছে,
মিথ্যা কথা, মিথ্যা।
চিল হবে সারা রাত চিল।
আমরা এখন যাচ্ছি নাজিরা বাজার একটু খাওয়া দাওয়া করতে। তো আপনারা চলে আসেন যারা যারা ভিডিও দেখতেছেন, সবাই খাওয়াবো আজকে।
অবশ্যই চলে আসেন,
ও আচ্ছা, বাই the way, উনি হচ্ছে রাসেল ভাই আর উনি হচ্ছে মিজান ভাই।
আজকের আজকের উপলক্ষে সবার জন্য খাওয়া দাওয়া ফ্রি।
তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি।
রিক্সা দিয়ে যাওয়ার পথে আমরা খুবই গল্পগুজবে মেতেছিলাম। সারাদিন কোথায় গেলাম, কি করলাম, কি খাওয়া দাওয়া করলাম, এই বিষয়ে কথা বলছিলাম। তো সামনে দেখতে থাকুন আর কত মজা করি আমরা।
আমাদের তিন ভাইকে কেমন লাগছে বলেন তো? অবশ্যই কিন্তু বেশি বেশি করে লাইক, শেয়ার এন্ড কমেন্ট করবেন। মাঝখানে আমার ভিডিও কম দেওয়া হয়েছে, একটু ব্যস্ত ছিলাম এই কারণে। এখন থেকে আবার রেগুলার ভিডিও পাবেন ইনশাআল্লাহ।
সাথে থাকবেন সব সময়
অবশ্যই আমাদের সাথে থাকবেন, আর কারোর সাথে না।
আমাদের সাথে।
পাও দিয়ে ঠেকায় রাখছি হাত।
আমরা
সামনে আমাদের খুব সুন্দর সুন্দর ব্লগ ভিডিও আসবে ইনশাআল্লাহ। আমরা একুশে ফেব্রুয়ারি দিন একটা প্ল্যানিং করতেছি ঢাকার বাইরে যাওয়ার জন্য, আর নয়তো ঢাকার বাইরে না গেলেও ঢাকার মধ্যে একটা সুন্দর ভিডিও পাবেন আমাদের ইনশাআল্লাহ।
প্রচুর জ্যাম রাস্তায়, প্রচুর জ্যাম, প্রচুর জ্যাম।
প্রচুর জ্যাম, জ্যামের কারণে ঢুকতে পারতেছে না এখন। ফাঁকা আছে ভাই? তিনজন তিনজন ওরা আছে। কোন দিকে যাবো? কোন দিকে সিঁড়ি ভাই? উপরে যাওয়ার সিঁড়ি কোন পাশে? হ্যাঁ না, খাইতে চলে এসেছি, এখন খাবার অর্ডার দিয়ে দিয়েছি। চলে এসে অনেক ক্ষুধা পাইছিল পেটে, তাই তো অর্ডারের ভিডিওটা করতে পারি নাই। আমাদের খাবারগুলো চলে এসেছে। আমরা অর্ডার করেছি চিকেন বটি কাবাব, চিকেন হারিয়ালি কাবাব আর হচ্ছে টিক্কা বটি কাবাব। আমরা খাবারটা টেস্ট করবো। ভাইয়া কোক দিয়ে, স্প্রাইট নাই ভাই? স্প্রাইট দেন, ডিউ দেন। আমি এটা সবসময় খাই, আমার খুবই ফেভারিট। কাবাব মানে আমার ফেভারিট জিনিস।
চমৎকার চমৎকার,
সেই অস্থির। মন চাইলে আপনার চলে।
মুখে মজা না, মুখে যেটা ফ্লেভার যে ব্লাস্ট করতেছে না ভাই, এটা অস্থির। কাবাবের মজাই এটা। এখন যদি চলে আসে তাহলে সব ফ্রি। We miss Anwar ভাই।
আনোয়ার ভাই খুব মিস করলেন, আমরা মিস করতেছি আপনাকে।
খাবারটা কি
খুবই মজা হয়েছে, জোশ জোশ জোশ।
মুখে লাগার মতো কিন্তু ভাই। আমরা এখান থেকে বের হয়ে আরো ঘুরবো। চাটনি দেন আর লুচি দেন, খাবার এনজয় করেন। কয়দিন খান ভাই, নিজের হাত দিয়ে নিয়ে নিয়েছি, চুরি করি নাই। সেলফ সার্ভিস কঠিন।
আমি হলো এই
চাটনি নিয়ে নেই নাজিরা বাজার।
নাজিরা বাজার আছি। ওই এটা নিয়ে তো ওই ভাবি হইতেছে ওই জায়গায় দাওয়াত করছে তো এই জায়গায় আছি।
আমি শবে বরাতের পুরা ফুল একটা ভিডিও করতে পারি নাই, তাই ছোট ছোট করে ভেঙে ভেঙে ভিডিও করছি যে কখন কোথায় গেলাম, কি করলাম। তো আমাদের এখান থেকে খাওয়া দাওয়া শেষ, আমরা এখান থেকে বের হবো আর বাইরে গিয়ে অন্য কোথাও আবার অন্য কিছু খাবো। তো চলেন, কুড়ের ঘরের ভিতর থেকে বেরোলাম আমরা। আগুন পান খাওয়ার জন্য রেডি আমাদের মিজান ভাই।
রেডি রেডি।
ভাই আপনি খাবেন না?
না না, আমি পান খাই না।
একটা খান, একটা খান প্লিজ। আমি খুবই এক্সাইটেড যে আমার বড় ভাই আগুন পান খাবে।
আমিও দেখার জন্য খুবই
দাড়ি মোছ ঠিক থাকবে তো বলেন আপনারা? ভাই এক্সাইটেড, কিন্তু দাড়ি মোছ কিছুই নাই কিন্তু।
আমিও এক্সাইটেড
হ্যাঁ, আপনি যেমনি করবেন অন্য বানাই দিব।
দেখার জন্য।
দেখা যাক আগুন ধরে কোথায়, মুখে নাকি অন্য কোথাও। আমরা যেতে আনোয়ার ভাইটা খুবই মিস করতেছি, সে আসলে আমাদের একটু ভালো লাগতো। আমি রিক্সা পৌঁছায় দিলাম, তাও সে আসবে না।
ওটার ভেতরে সব হইবো, আপনি পরে পাঠিয়ে দেবেন।
খয়ের তো আর দরকার নাই ভাই, খয়ের খাই না তুমি,
না আচ্ছা, খোয়ার বাদে মশলা বাদে যা আছে মিষ্টি অনেক মজা হয়। হ্যাঁ,
সবাই
খয়ের লাগে না আমার।
আগুন বাদে মিষ্টি দেন দেন, মুখে আগুন না ধরলে হইলো।
ধরুক মুখে আগুন, কোনো সমস্যা নাই, কিন্তু
দাড়ি কিন্তু বড় ভাইয়ের পাকা আছে, আগুন ধরতে পারে।
এই যে ফায়ার ফায়ার, এই যে আপনার খাবার।
দেন আইস অস্থির, ভালো আছে, কিচ্ছু হয় নাই, বড় হয় না।
করেন না দেখে এদিকে।
এইটা যদি কালকে আমাদের মানে ব্যস্ততা কম থাকতো আমরা আরো মজা করতাম, আরো ভালো করে ভিডিও করতে পারতাম। কিন্তু দুঃখজনক ব্যাপার, গতকালকে একটু ব্যস্ততার কারণে আমি আপনাদের জন্য ভিডিও তৈরি করতে পারি নাই। তাই আজকে আসছি একটু ঘোরাফেরা করতে। আমরা এখন বিউটি লাচ্ছি থেকে একটু শরবত ট্রাই করবো।
দশটা দেন, দশটা, এগারোটা, এগারোটা দেন, এগারোটা। কই বিউটি লাগছে, খুব খাচ্ছি, আরাম পাচ্ছি।
আহ, দুনিয়া ঠান্ডা হয়ে গেল। এটাও ডান। এখন আমরা একটু যাবো, একটু ঘুরবো ফিরবো।
কোন দিকে যাবা?
বেরোয় রোডের মাথা থেকে রিক্সা নেবো, তাহলে সুবিধা হবে, জ্যামে বসে থাকা লাগবে।
এখানে বসে এইভাবে তো মানুষ।
ডিনার শেষ করার পর আমাদের প্ল্যানটা ছিল আমরা সারা রাত বাইক দিয়ে ঘুরবো, কিন্তু যখন আমি বাসায় আসছি বাইক নিতে তখন বিষয়টা আর কি এরকমটা ছিল।
তাও তো আইতেছে আইতেছে। কয়া দায়িত্ব তো যেহেতু নিছেন ফোন দিয়ে, আর তা আপনারাও তো একটু নিয়ে যেতে পারতেন। হুম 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 আও আইতেছে আইতেছে। হ্যাঁ হ্যাঁ,
কর্মজীবী মানুষ কোন একটা পরিস্থিতির শিকার হয়েছে আর কি।
পানি দিয়েন না। আমি যখন রিক্সা থেকে নামছি ওনারে পড়া অবস্থা দেখছি এখানে পড়ে আছে। তারপরে আমি ট্রিপল নাইনে ফোন করি। আমি আমি উনি বললো যে আপনাদের পাঠাচ্ছেন এই
শোনেন, অ্যাক্সিডেন্ট করছে, এই যে এই দেখেন এই যে অবস্থা। ও স্যার, অ্যাক্সিডেন্ট করছে, এই যে জুতা ছিঁড়ে গেছে গাফানের সাথে, এই দেখেন এই যে।
গুরুতর মানে ব্যথায় আবার এমন হতে পারে যে ব্যথা পায়া ব্যথায় আঘাত পাওয়ার কারণে সেন্সলেস হয়ে গেছে। একবার চেক করো না এখনই। না, শুধু মনে হয় একটা ছোট মিউজিক বুস্টার আছে মনে হয়, ছোট একটা মিউজিক বুস্টার নাকি জানি এটা আছে। এই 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 কিছু একটা আছে এখানে একটা, এই একটা কি জানি আছে।
মোবাইল না থাকলে পরিচয় পাবে কেন? আমরা ধরছি ধরছি। হ্যাঁ যান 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 যান। এই যে আমাদের ক্যাপ্টেন ইব্রাহিম স্যার আছে, জুবাইর স্যার আছে।
হ্যালো ভাইয়া, বিষয়টা হচ্ছে আমি যখন রিক্সা থেকে নামলাম ঘোরা শেষ করে এসে, তখন ঠিক আমাদের বাসায় গলির সামনে আমি দেখতে পেয়েছি এই লোকটাকে, যার অবস্থাটা মানে গুরুতর ছিল, পায়ে ব্যথা পেয়েছে আর সেন্স ছিল না তখন। তো আমি আর আমার আমাদের এলাকার কিছু লোক তাকে সাথে করে ঢাকা মেডিকেল নিয়ে আসি। এখন তার অবস্থা এই অবস্থায় আছে উনি। যেহেতু এটা পুলিশ কেস, তাই হচ্ছে আমার কিছুক্ষণ এখানে থাকতে হবে, থেকে উনাকে আর কি একটা স্টেবল পর্যায়ে এনে তারপর আমি এখান থেকে বের হবো। দোয়া করবেন তার জন্য, যেহেতু আননোন কেউ, এই জায়গায় আমিও থাকতে পারতাম, আপনিও থাকতে পারতেন। যেহেতু উনি অ্যাক্সিডেন্ট করেছেন, অ্যাক্সিডেন্ট হতে হতে পারে রাস্তায় অ্যাক্সিডেন্ট করার পর তাকে কেউ আর কি রাস্তায় নামিয়ে দিয়ে চলে গেছে। এখন তাকে সিটি স্ক্যান করানোর জন্য আর কি নিয়ে যাওয়া হচ্ছে, দেখার জন্য যে আসলে তার কি কি সমস্যা হয়েছে। চলেন দেখা যাক কি হয়। আসলে এত কিছুর জন্য প্রস্তুত ছিলাম না। আসলে জীবনটা এরকমই যে কখন কার কি হয়ে যায় বলা যায় না, তাই প্রত্যেকটা মুহূর্তের জন্য সবার প্রস্তুত থাকা উচিত আর দরকারও। আমরা চলে আসছি প্রায় কাছাকাছি এক্স রে রুমে।
ঘটনাটা হয়েছে যে আমি যখন বাসায় আসলাম, বা মানে রিক্সা থেকে নামলাম, রিক্সা থেকে নামার পর আমার বাসার ঠিক সামনেই ওনাকে দেখতে পেয়েছি যে অসুস্থ অবস্থায় পড়েছিল। তো আমি ট্রিপল নাইনে ফোন করেছি, ফোন করার পর তো সেখান থেকে আমাকে বললো যেন একটু অপেক্ষা করতে, ওনারা আসতেছে। ওনারা আসলো, তারপর ওনাদের সাথে আমি আর কি হাসপাতাল পর্যন্ত পৌঁছিয়ে দিলাম। এই তো। আর লোকটা পায়ে গুরুতরভাবে ব্যথা পেয়েছে, এই তো, এই জন্য আর কি আমি আমার কাছে খারাপ লেগেছে, আমি আসলাম। আমার কাজ অলমোস্ট ডান, আমি এখন বের হয়ে যাবো এখান থেকে। আমার সিটি স্ক্যান কমপ্লিট হয়ে গিয়েছে, এখন শুধু মানে ডক্টর রিপোর্টটা চেক করবে, চেক করার পর আমি এখান থেকে চলে যাব। সবাই ওনার জন্য দোয়া করবেন। মৃত্যুর কারণ কোনো না কোনো ফ্যামিলি মেম্বার। ঢাকা মেডিকেলে আসার পর যদি কখনো আপনার এই চাচার সাথে দেখা হয় তাহলে অবশ্যই তার থেকে হেল্প নেবেন, সে খুবই হেল্পফুল। এই পুরোটা সময় উনি আমাদের সাথে যথেষ্ট সময় পর্যন্ত ছিল। আর মানে অনেকে তো টাকার জন্য কাজ করে, কিন্তু ওনার টাকার প্রতি কোনো ডিমান্ডও ছিল না, যেহেতু আমরা আননোন একটা পার্সনকে হসপিটালে নিয়ে এসেছি। তো এটাই, সবাই তার জন্য দোয়া করবেন যেন সে লাইফে অনেক উপরের দিকে যেতে পারে। সবারই তো একটা ডিমান্ড থাকে, বাট ওনার এরকম কোনো ডিমান্ডই ছিল না। তো আজকের ভিডিওটা আমার এখানেই শেষ হচ্ছে। সবাই আমার জন্য দোয়া করবেন বেশি বেশি করে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক করবেন, আর পারলে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।